আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিন গরম গরম খবর। তাদের ওনার ফোন আছে I Farhad Sikdar police I চলন কি আছে আজকে গরম গরম খবর কি। তালিকাভুক্ত চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ ডাহাত গ্রেপ্তার। কক্সবাজারের ঈদগাঁও প্রতিপক্ষের গুলিতে এক ব্যক্তি নিহত, আহত তিন। মহেশখালীত বউরে হত্যার অভিযোগ জামাইয়ের বিরুদ্ধে, দায় যাবের পর পুলিশের হাতত গ্রেপ্তার। এবং ঈদের জামা কাপড় শাড়ি লই পরিস্থান শোরুমের অভিনব প্রতারণা, ভোক্তা অধিকারের অভিযানত লাখ টিয়া জরিমানা। চট্টগ্রামত তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদরে গ্রেপ্তার করছে পুলিশ। আজ শনিবার রাতে কিছুক্ষণ আগে রাজধানী ঢাকাতুন তারে গ্রেপ্তার করে সি প্লাস টিভির বিষয়টা নিশ্চিত করছে তেজগাঁও থানার অফিসার ইনচার্জ। বুড়ির নাতি নামে পরিচিত সাজ্জাদরে ধরাই দিত পুরস্কার ঘোষণা করছিল পুলিশ। গত জানুয়ারির আঠাশ তারিখ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে Chittagong নগরের বায়েজিদ বোস্তামি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তারা ল্যাংডা করি ফেড়ে ফিডিবের হুমকি দিয়ে সাজ্জাদ। পরে গত জানুয়ারির তিরিশ তারিখ সাজ্জাদর দৈত্য তথ্যদানকারী কিংবা সহায়তাকারীর নগদ অর্থ পুরস্কার দিবেরও ঘোষণা দিয়ে হইল। দর্শক, এবার পরবর্তী সংবাদত। Bangladesh ত তৈরি বিভিন্ন ধরনের হরত ভারতীয় ট্যাগ লাগাইরে বেশি দামে বিক্রির অভিযোগে নগরীর অন্যতম শোরুম ফরিস্তানের লাখ টিয়া জরিমানা করছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর Chittagong কার্যালয়। শনিবার দুই যে নগরীর রিয়াজউদ্দিন বাজারত প্রতিষ্ঠানগত অভিযান চালাইয়ে জরিমানা করা হয়।
দাম বাড়িয়ে দেওয়ার পরে আবার ডিসকাউন্ট এটা কেমন?
দাম বাড়ে ডিসকাউন্ট নাই, তার দিকে দিয়ে।
আচ্ছা, একটা একটা গেঞ্জিতে তিন হাজার টাকা লাভ করলে এটা এটা কেমন ব্যবসা আপনি বলেন তো?
চার হাজার টাকা কিনা সাত হাজার টাকা বিক্রি। জি স্যার,
এটা এটা অসাধু ব্যবসায়ী কিনা?
মানে চার হাজার টাকার জিনিসে তিন হাজার টাকা আসলে লাভ, এটা কেমন আপনার?
একটা গেঞ্জিতে তিন হাজার টাকা লাভ, এটা কি অসাধু ব্যবসায়ীর কাজ কিনা আপনার মনে হয় কিনা?
দেশি পণ্যত বিদেশি ব্র্যান্ডর নাম মানজেরিম্মে অবুক আকাশচুম্বী যার দাম এরিম্মে বহু পণ্য লইরে নয়ছয় করে ব্যবসা করে যার কিছু অসাধু ব্যবসায়ী। আজিয়ে মার্চের পনেরো তারিখ জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চট্টগ্রামের অভিযানত ধরা পড়ে এরিম্মে দুর্নীতি।
কিন্তু আপনি কয় টাকা কিনে বসে এটা
চার হাজার দুইশো।
কিনছেন, দাম রাখছেন সাত হাজার।
হ্যাঁ, সাত হাজার দুইশো টাকা তো সেল দিচ্ছে না, সাত হাজার দুইশো টাকা তো অবশ্যই কম হচ্ছে না এটা।
আমরা আমরা তো এখানে আপনাদের স্টাফদের সাথে কথা বললাম, ওনারা বলছে একদম ফিক্সড প্রাইস, এখানে কোনো বাড়তি কোনো কথাই বলা যাবে না।
না স্যার, এটা না, অবশ্যই মানে ক্যাশে ডিসকাউন্ট হয়, ক্যাশে
কেউ জানে না আপনার এখানে যে মানে স্টাফরাও জানে না যে আপনি এখানে ক্যাশে ডিসকাউন্ট দেন, কিন্তু স্টাফরা জানে না এটা।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট হয় ক্যাশে। ক্যাশে উনি তো ক্যাশ ডিসকাউন্ট করতেছে, ক্যাশে ডিসকাউন্ট করতেছে।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর Chittagong এর রেজুদ্দিন বাজারের কুকি পরিস্থানত জেলি দেখা যায় নানা রকমের অসঙ্গতি। বিশেষ করে উগ্র টি শার্ট বিক্রিয়র সাত হাজার দুশো পঞ্চাশ টাকা আর জীবের ক্রয় মূল্য দাহাইয়ে চার হাজার দুশো টাকা। যদিও বা তারা হতে চার বিশ পার্সেন্ট লাভ করার, তবে ক্যালকুলেশন হর ভিন্ন হতা।
আর এখন নিজেরা আমরা ডাইরেক্ট ইম্পোর্ট করি, ডাইরেক্ট ইম্পোর্ট করি।
ইবা ওনারা জিবে সাত হাজার দুশো পঞ্চাশ দাম, ইবা ওনারা কিনে হদ্দুর হ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট।
জি, তিরিশ পার্সেন্ট লাভ করি, তিরিশ পার্সেন্ট জি জি, পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট এতটুকুই প্রফিট করে দেয়। আর খরচ বিরোধ আছে তো
নিয়ম অনুসারে তো অনেক দূর লাভ করতে পারে।
এতটুকুই, তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট লাভ না করলে আর নপোষাবে। শুধু আদানে মিশা কথা বুঝছেন, আর যে খরচ টরচ আছে আর নপোষাবি। তো।
ব্যাগ পাঞ্জাবিত লেখা আছে মেড ইন ইন্ডিয়া, কিন্তু ব্যাগ পাঞ্জাবি তৈরি হর Bangladesh ত, আর Bangladesh ত তৈরি না পাঞ্জাবি মেড ইন ইন্ডিয়া লেহি দাম বাড়ার ব্যবসায়ী হল। অফার মিক্কা আরেক ব্যবসায়ী হয়, তারা এগারো মাস অপেক্ষা করে এই রমজান মাস হলেই, আর এই রমজান মাস আলি এগারো মাসের ব্যাগ কিছু ফসাই লয়। এক কথায় জিয়ানারা বুঝিলে পারি মানুষের গলা হারিয়ে টিয়া হামাই লয়।
লাভ কম।
এগারো মাস এগারো মাস কি হইল?
এগারো মাস তো ব্যবসা নেই, এখন তো খুব লস। মালিক সকল প্রতিটি মালিক তো লস। তো অনর এখন বিশেষ করে এই মাস অনুযায়ী সেল বেশি, একটু লাভ রিজনেবল ভাবে আর রাখিবার চেষ্টা করি।
এনে অন্যান্য দেশ যেগুলো আছে বিশ্বর, এগুলো হয় যে রমজান মাসত তারা লাভ নকরে দি দেয়, আর Bangladesh এ তাইলে এই বিষয়গুলো ভিন্ন জায়গায় এবং Bangladesh এ তাইলে এই রমজান মাসত বিক্রয় বেশি, সেলও বেশি।
জি জি,
এবং অনেকে একজন বিক্রেতা হিসেবে হইন যে আর রমজান মাস হিসেবে অন্য অন্য মাসত ব্যবসা নয়, আসলে কারণে রমজান মাসের অপেক্ষা করেন কিনা?
আর তো সারা বছর মোটামুটি ব্যবসা হয়।
হ্যাঁ, এখন পর্যন্ত নয়।
না না, একটু অনর সেল কম।
দেশি পণ্য বিদেশি নাম, অতিরিক্ত দাম এরিমে নানা অভিযোগে পরিস্থানত অভিযান পরিচালনা করে এক লাখ টাকা জরিমানা এবং তারারে প্রাথমিকভাবে সতর্ক করা হয়।
পরিস্থানে তারা আমাদেরকে কিছু পাঞ্জাবির এবং থ্রি পিস এবং শাড়ির ডকুমেন্ট তারা দেখিয়েছে, ক্রয় ভাউচার তারা দেখিয়েছে এবং আমদানিকারকের কিছু ডকুমেন্টও তারা আমাদেরকে দেখিয়েছে। কিন্তু আমরা শতভাগ একেবারে ক্লিয়ার তারা এটা আসলে দেখাতে পারেনি যে আপনার নীল সিলে নীল কাগজে যেটা সেখানে একটা মূল্য লেখা আছে, আর তাদের যে ভাউচার দিয়েছে সেখানে আরেকটা মূল্য লেখা আছে। তো এই জায়গাটা একটু কনফিউশন আমাদের রয়ে গেছে, কিন্তু তারা ডকুমেন্ট কিছুটা দেখাতে পেরেছে। আর তাদের কাছে বেশ কিছু পাঞ্জাবি আমরা পেয়েছি যেটাতে মেড ইন ইন্ডিয়া লেখা, কিন্তু এটা আসলে মেড ইন Bangladesh. আর কিছু গেঞ্জি আছে তাদের কাছে যেটার দাম হচ্ছে সাত হাজার টাকার উপরে, মেড ইন থাইল্যান্ড, কিন্তু এটার ক্রয় ভাউচার তারা দেখাতে পারলেও এটা যে মেড ইন থাইল্যান্ড সেই ডকুমেন্ট তারা দেখাতে পারেনি।
পুরো রমজান মাস ব্যাপী এরমে বাজার তদারকি অব্যাহত থাকবে বলে জানাই জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উপপরিচালক এম ফয়জুল্লাহ।
তো আমরা তাদেরকে নির্দেশনা দিয়েছি যে এটা তো আসলে অন্য কোথাও উৎপাদিত হয়ে মেড ইন থাইল্যান্ড নামেও বাজারে চলতে পারে, যেহেতু একটা দামি প্রোডাক্ট অবশ্যই এটার ডকুমেন্ট ফটোকপি করা যায়। যিনি আমদানি করেছেন এটা যদি যত হাত যাবে, দশটা হাতে গেলে দশটা হাতেই এটার একটা ফটোকপি যাবে, এটাই হবে। কারণ এটা প্রোডাক্টটা তো দামি প্রোডাক্ট, কাস্টমার যেন না ঠকে। কাস্টমার তো তাদের কাছে ডকুমেন্ট চাইতে পারবে না, ডকুমেন্ট চাইবে আমরা যারা আইন প্রয়োগকারী সংস্থা আছে, আমরা যারা তদারককারী সংস্থা আছে, আমরা দেখব। তো এই নির্দেশনাগুলি তাদেরকে দিয়েছি। আর এই প্রতিষ্ঠানকে আমরা সতর্কতামূলক এক লক্ষ টাকা অর্থদণ্ড করেছি।
ইফতেখার নতি।
কক্সবাজারের ঈদগাঁও ইসলামাবাদত প্রতিপক্ষের গুলিতে এক ব্যক্তি নিহত হইয়ে। এই ঘটনায় আরও তিনজন গুরুতর আহত হইয়ে। শুক্রবার রাতিয়ে ইসলামাবাদ পাহাশিয়াকালী শিকদারপাড়া এলাকাত এই ঘটনাকান ঘটে। ভিডিও তাহের আরো বিস্তারিত।
কক্সবাজারের ঈদগাঁও উপজেলার ইসলামাবাদত নিজের ঘরের ভিতর গুলিবিদ্ধ হয়ে হাবিবুল হুদা চৌধুরী নামের পঞ্চাশ বছর বয়সী এক ব্যক্তির মৃত্যু হয়। গতকালিয়ে শুক্রবার রাত পৌনে দশটার দিকে তার বাড়ির নিচে হামলা চালায় এই ব্যক্তির খুন করছি বলে জানা গিয়ে। নিহত হাবিবুল হুদা উপজেলা ইসলামাবাদ ইউনিয়নের পহাশিয়াখালী শিকদারপাড়া এলাকার বাসিন্দা। পরিবারের অভিযোগ, ইসলামাবাদ ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান ও স্থানীয় আওয়ামী লীগ নেতা আব্দুর রাজ্জাকের নেতৃত্বে এই হামলার ঘটনা ঘটে। একই ঘটনায় রাজ্জাকের অনুসারী অলর মাধ্যমে নিহতর পরিবারের আরো তিন সদস্য আহত বলেও জানা গিয়ে।
ইয়ান একটা নৃশংস হত্যাকাণ্ড। একজন আইনজীবী হিসেবে আইনজীবীর পিতারে মারি ফেলে এই একখান বিষয় আসলে আর তো মানিলন খুব কঠিন। আর আছে এমনি আমার একখান সুষ্ঠু বিচারক এই বিষয় লিয়রে জায়গা জমির বিরোধ কিংবা অন্য কোনো একটা ইস্যু থাকতে পারে, কিন্তু তাই বলি একখান ঘটনা জিয়ান বিকালবেলা ঘটতে ইয়ানোর বেসিসে আবার রাত্রেবেলা যাই ওরে গুলি করি ওরে নিরহ মানুষের হত্যাকরণ, ইয়ানোর দৃষ্টান্তমূলক শাস্তি আর চাই যাইতে চাই।
জায়গা জায়গায় লইরে তারা আত্মীয় স্বজনের সমস্যা, তারা কোনো সমস্যা নাই। এই আনাল্লাহ বলে তারা গুছিরে নিধন করি বলে তারা পূর্ব পরিকল্পিত পূর্ব পরিকল্পনা অনুযায়ী আজ এই ঘটনা ঘটে। সে প্রশাসনের কাছে এখন দাবি থাকি আর দ্রুততার সাথে চিহ্নিত সন্ত্রাসী শুধু এখন না, আজ ঠিক দুদিন আগে সরাসরি যে রাজ্জাক চেয়ারম্যানের কথা হয়, রাজ্জাক চেয়ারম্যান আগে হয়ে দে আর রাজ্জাক চেয়ারম্যান চাই না বহুত কিছু গুরুত্ব।
ওই জায়গা সবসময় রাইতে দিনে আজও আওয়ামী লীগের মিটিং করে, তাহলে ওর গিয়ে হইলে কি ইউনুস স্যার কক্সবাজার আসছে, এইভাবে তোরে ভিডিও ইউনুস স্যারেরও এইভাবে দৌড়াইও মারা অবাধে নিরাপত্তা নাই, আর ইউনুস স্যার তো নিরাপত্তা চাই।
এটা তো একটা মারাত্মক ঘটনা। এই চব্বিশ ঘন্টার মধ্যে আসামি হলে গ্রেপ্তার চাই এবং ইতারারে দৃষ্টান্তমূলক শাস্তি দিব লাভ বিচার প্রক্রিয়ার মধ্যে যা যা সহযোগিতা করা পরে আর ইনশাল্লাহ করব।
এই ঘটনায় নিহত হাবিবুল হুদার ফুয়া সাইদুল হুদা হই
রাতিয়া বিশ ত্রিশ জন লই ঘরত গুলি করে আর পরে মারি ফেলে। সাথে আর কু আসিল হালা আসিল তারাও গুলি করছে আর বোন এসে তারা আর কোনো বিরোধ নাই, একখান জায়গা ডিস্টার্ব পুলিশের জায়গায় ইয়ান রাজু ভাই তারা বেদখল করছে আরেকজনের দেখাই দিয়ে না ছোট ভাই এত লাই তারা মারছে, যার পর আর গিয়ে আর মারছে। আর লই তারা কোনো বিরোধ নাই, কোনো ধরনের বিরোধ নাই। একটু আগে ঘরেতে পুরাইছে রে তারা আমার মানুষ জড় ঘর পুরা দিবে।
আর আওয়ামী লীগের সাবেক চেয়ারম্যান এবং আওয়ামী লীগ নেতার নেতৃত্বে এরকমের হত্যাকাণ্ডের ঘটনায় এলাকাবাসী ফুসি উঠটি এড়ে চরম উত্তেজনা বিরাজ করে। এলাকাবাসী জানাই আওয়ামী লীগের সন্ত্রাসী হল এখনো প্রকাশ্যে এলাকা নাজি ঘোরাফেরা করে, প্রশাসনে তারার ব্যাপারে কোনো পদক্ষেপ।
ইন্ডিয়া কক্সবাজারের মহেশখালী উপজেলার হোয়ানক ইউনিয়নত সুমাইয়া আক্তার নামে তিন মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীরে হত্যার অভিযোগে তার জামাই রমজান আলীরে গ্রেপ্তার করছে মহেশখালী থানা পুলিশ। পুলিশ জানাই গত বৃহস্পতিবার রাতিয়ে স্ত্রী সুমাইয়া আক্তাররে গলাতে ওড়না ফেঁসাইয়ে গৃহবধূ ওই ওই নারীরে শ্বাসরোধ করিয়ে হত্যা করছে রমজান আলী। এরপর গ্রেপ্তারের তো স্ত্রীর লাশ হাটের উদ্দি রাখিয়ে রেই বান্দরবন দায় গেতেই তথ্য প্রযুক্তির সহায়তায় পরে পুলিশ তার অবস্থান শনাক্ত করে তারে ধরে ফেলায়।
মহেশখালী উপজেলার হোয়াং ইউনিয়নের সুমাইয়া আক্তার নামর তিন মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীর হত্যার অভিযোগে তার স্বামী রমজান আলীকে গ্রেপ্তার করেছে মহেশখালী থানা পুলিশে।
লাগাইছি স্যার।
মার্চের চোদ্দ তারিখ শুক্রবার দিবাগত রাত দেড়টার দিকে মহেশখালী থানা সাব ইন্সপেক্টর মোহাম্মদ মহসিন চৌধুরীর নেতৃত্বে তারে গ্রেফতার করা হয়। জানা গিয়ে রমজান আলী হোয়াং ইউনিয়নের পূর্ব জামালপাড়ার আজিজুল হকের ফোয়া আর তার বউলদি ফানিসরা লাখার হারুন রশিদুর মেয়ে ফোয়া সুমাইয়া। কয়েক বছর আগে তার বিয়ে তার ঘরের যে দুই সন্তান আছে। পুলিশ সূত্রে জানা গিয়ে গত বৃহস্পতিবার রাতে স্ত্রী সুমাইয়া আক্তারের গলাত উন্না ফেসাই হত্যা করছি রমজান আলী। এরপর গ্রেফতারের বেলায় স্ত্রীর লাশ হাড়ের রাখিয়ে তাই বান্দরবনত দায় দেখে। তবে পুলিশের তথ্য প্রযুক্তির সহায়তায় তারে শনাক্ত করিয়ে গ্রেফতার করে। শুক্রবার রাতে নিহত সুমাইয়া আক্তারের মা এ ঘটনায় মহেশখালী থানার নাজি নিজে বাদী হয়ে একখান হত্যা মামলা করে। এ বিষয়ে মহেশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কাইসার হামিদি হুই
যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিচ্ছে বিজ্ঞ আদালতে, তারপর বিজ্ঞ আদালতে প্রেরণ করছে।
জি, কয়টার দিকে গ্রেপ্তার হয়েছে এমনি আনুমানিক?
রাত দেড়টার দিকে।
আদালতে প্রেরণ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
C plus TV.
India হাটহাজারী চাঁদা নদীয়নে ব্যবসায়ীর উদ্দীপ সন্ত্রাসী হামলার অভিযোগ উঠছে। এই ঘটনায় থানাত মামলাও দায়ের করা হয়েছে। হাটহাজারীতে মোহাম্মদ সোয়াইবুর ফাটানো ভিডিও তাহের আরো বিস্তারিত।
আর দশ বারো জন কোবাই মাইজি হক স্টিক দিয়ে কিরিচ দিয়ে কোবাই।
দু লাখ টাকা সাদা দাবি চাই, সাদা নদনের কারণে গত এক তারিখ ওরে পরিকল্পিতভাবে হত্যা করি বললা বলি ওরে আঘাত করি।
Chittagong এর হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের সাদা নদীয়নে এক ব্যবসায়ীর উপর নৃশংস হামলার অভিযোগ উঠি। ভুক্তভোগী মোহাম্মদ আলীরে অস্ত্র ও লাঠি দিয়ে আঘাত করা হয় এবং এক পর্যায়ে তার একখান ঠ্যাং ভাঙি দেওয়া হয়। ভুক্তভোগীর ভাষ্যমতে মার্চের এক তারিখ বিএল ছয়টার দিকে ইসেপুর বাজার এলাকাত এই হামলার ঘটনা ঘটে। বেশ কিছুদিন ধরে কাইয়ুম নামে এক ব্যক্তি তারা চাঁদা দিবেলাই বিভিন্ন দলের হুমকি দিয়ে। মোহাম্মদ আলী চাঁদা দিতে অস্বীকার জানালে কাইয়ুমের নেতৃত্বে কয়েকজন দুর্বৃত্ত তার উপর এলোপাতাড়ি হামলা চালায়। এ বিষয়ে ভুক্তভোগী মোহাম্মদ আলীর এক আত্মীয় সি প্লাস টিভিরে জানায়, পরে হামলাকারী অকল তারারে গুরুতর আহত অবস্থায় এই ঘটনাস্থল মধ্যে ফালাই দিয়ে যায়।
আমি দীর্ঘদিন ধরে ইসেপুর বাজারের মধ্যে ব্যবসা করি সুনামের সাথে। বাজার তো যাওয়ার পথে কাইম বাহিনী আর দশ বারো জন কোবাই মাইজি হক স্টিক দিয়ে হিরিজ দিয়ে কোবাই ট্যাং এন তেতালা করে দিয়ে কোবাই। I N মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী হাটহাজারী ভারপ্রাপ্ত কর্মকর্তা তার কাছে একখান সুনিশ্চিত বিশেষ চাই।
ও ব্যবসার কারণে ও অর্থনৈতিক অবস্থা সচ্ছলতার কারণে এলাকার চিহ্নিত কায়ুম বাহিনী ওরতুন বিভিন্ন সময় চাঁদা দাবি করত, দু লাখ টাকা চাঁদা দাবি চাই। চাঁদা নদনের কারণে গত এক তারিখ ওরে পরিকল্পিতভাবে হত্যা করি বললা বলি ওরে আঘাত করি কিরিস এবং দেশীয় অস্ত্রশস্ত্র লইয়ে ভয়াবহ আঘাত করি, যার কারণ ও এখন অ্যাম্বুলেন্স ছাড়া ও চলিত না পারে।
স্থানীয় কল তারারে দ্রুত উদ্ধার করে হাটহাজারী একান প্রাইভেট হাসপাতালত লই যায়, কিন্তু অবস্থা অবনতি হলে তারারে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত হস্তান্তর করা হয়, যেন্ডে তিনি প্রায় টানা বারো দিন চিকিৎসাধীন আছিল। এই ঘটনায় ভুক্তভোগী মোহাম্মদ আলী সি প্লাস টিভিরে হয়,
ট্রাকত বিভিন্ন চান্দা চান্দা লই দিন ডকুমেন্ট বিভিন্ন মিডিয়াত আছে। আইন প্রতিবাদ করছি, আইন মেখলবাসীর কাছে এই এই ইয়েনলাই বিশেষ চাই।
ঘটনার পর মোহাম্মদ আলী মোটামুটি সুস্থ এর বাড়িতে এসে এবং তার স্ত্রী তৈয়বা সুলতানা তুহিন হাটহাজারী মডেল থানাতে কান মামলা দায়ের করছে। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করছে এবং দোষী সকলরে গ্রেপ্তারের লাই অভিযান পরিচালনা করে। এই বিষয়ে অভিযুক্ত মোহাম্মদ কাইয়ুম মেম্বরে একাধিকবার মোবাইলে যোগাযোগ করার চেষ্টা করলে তারা ফানো যায়। এই বিষয়ে হাটহাজারী মডেল থানার তদন্তকারী কর্মকর্তা রূপন নাথ মুঠোফোনে সি প্লাস টিভিরে জানায়,
আসামি একজন অ্যারেস্ট করছি, চার পাঁচজন জামিনে আছে আর বাকিগুলো পলাতক আছে।
স্থানীয়রা এই ঘটনার তীব্র নিন্দা জানাইয়ে দোষী সকল দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে। আইন শৃঙ্খলা বাহিনী জানাইয়ে অপরাধী সকলের দ্রুত আইনের আওতাত আনা হইব।
পরিবারের পক্ষতুন আর সুষ্ঠু স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, পুলিশ কমিশনার এবং থানা প্রশাসনের কাছে আর জোর দাবি জানাই দি দোষী ব্যক্তি যেগুন আছে এলাকার চিহ্নিত চাঁদাবাজ এগুন খুনি বাড়া দিয়ে খুনি, ইতারার বিচার গান সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনের আওতায় আনি গ্রেপ্তার করি বিচার গান আরা চাই আরা পরিবার। আর এখন নিরাপত্তাহীনতায় ভুগির, যার কারণে আরা নিরাপত্তা প্রশাসনের হাজত নিরাপত্তা কামনা করি। আরা যে মামলা পরে ও বিভিন্নভাবে মোবাইলে এবং মানুষের মাধ্যমে বিভিন্ন হুমকি দের মামলা তুলি ফেলে ফেললাই ওলাই প্রায় ঘটনা।
দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ আর ফোনে থাকলে ওনারা দিয়ে কোনো ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পাইতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দাত আর ফেসবুক পেজে।